চলে এলাম বাবা চন্দনেশ্বর মন্দির দর্শন করতে। তোমরা দেখতেই পাচ্ছ চন্দনেশ্বর মন্দিরের চতুর্দিকে। তোমাদেরকে গরমের কারণে তোমাদেরকে ভালো করে চন্দনেশ্বরের মন্দিরটা দেখাতে পারিনি। তো এটা হচ্ছে চন্দনেশ্বরের মন্দিরের হচ্ছে পঞ্চকুণ্ড, জানি না এটাকে কি বলে। এটাতে সমস্ত পঞ্চামৃত এসে এখানে জমা হয়। এই মন্দিরটা দেখতেই পাচ্ছ তোমরা। গরমের কারণে সত্যি বলতে ভিডিওটা ভালো করেই করতে পারিনি। তো বন্ধুরা, তোমরা কিছুটা সামান্য হলেও দেখে রাখো। তো পরবর্তীকালে যদি আবার আসি, তাহলে আবার তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো আমি এই চন্দনেশ্বর মন্দিরের ভিডিওটা। সবাই অস্থির করছে, বাবু দিদিরা সবাই অস্থির করছে যে খাওয়ার জন্য, কারণ বেলা এখন বাজে 12টা, এখনও বাচ্চারা কেউ কিছু খায়নি। তারপরে এখানে খাওয়া দাওয়া করে আমাদের প্ল্যান আছে দীঘা যাওয়ার। তো দীঘা যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, তাই হচ্ছে আমার দিদি তাড়াহুড়া করছে, তাই পুরোপুরিভাবে মন্দিরটা তোমাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা। বাবা চন্দনেশ্বরের মন্দির খুবই জাগ্রত, তো এখানে সবাই প্রত্যেক বছর ভক্তদের সমাগম প্রচুর পরিমাণে ঘটে। আর তোমরা কি বন্ধুরা, তোমরা কখনো কি এই বাবা চন্দনেশ্বর মন্দিরে এসেছো? কখনো দেখেছো, দর্শন করেছো এই বাবা চন্দনেশ্বরের মন্দির?